বন্ধুরা, welcome to the another new video. তো গতকাল রাত তখন বাজে 1টা, গেলাম চাষ করতে, আর ড্রাইভার বন্ধু দিল গাড়ি খালি নেমে। আর যেখানে বাঘের ভয় হাতির ভয় সেখানে হয় সন্ধ্যা। সো বন্ধুরা, এক কাকার জমি চাষ করব। তো দেখতে পাচ্ছ এই দিক দিয়ে কিন্তু হাতি ঢুকে, তার জন্য এই যে দেখো একটা বোতল, আর এই দেখো দুনিয়ার কাটা বাঁশ এবং তার দিয়ে হচ্ছে বন্ধ করে রাখছে, সেগুলো গুণা তার, কোনো কারেন্ট নেই। সো এখানে কিন্তু রাত 1টার সময় নামা খুব মুশকিল। তো ড্রাইভার বন্ধুকে আমি নামিয়ে দিলাম, আমি ক্যামেরা করলাম। তো শেষে এই বাসটা টানতে গিয়ে অনেক শব্দ হচ্ছিলো, ভয় পাচ্ছিলাম। তো তারপরে হচ্ছে কাকা যেহেতু আলু লাগাবে, সময় নেই, একদিন আগে গেলেই অনেক ভালো, স্প্রে নাকি কম লাগে, তার জন্য বন্ধুরা আমরা কিন্তু এখানে কাল্টিভেশন করব। তো অনেক জমি ওখানে চাষ হচ্ছে, এটাই ছিল সেদিনকার লাস্ট কাল্টিভেশন। তো এবারে কিন্তু ড্রাইভার বন্ধু গাড়িতে নামাই দিচ্ছে, আর দেখলাম খাল গর্ত রয়েছে, ওইদিকে গাছে গাছ, অল্পের জন্য কিন্তু শিমুল গাছের শিকড়ে কাল্টিতে লাগতো। তারপরে কোনো রকমে ড্রাইভার তুললো। তো ড্রাইভার কিন্তু অনেক অভিজ্ঞ, আমি বারবার বলি, খুব সুন্দর ফিনিশিংও দেয়, কাল্টিভেশন, রোটাভেটার ভালো চাষ করে। তো তারপরে যাচ্ছি, তো তারপরে বললাম ড্রাইভার বন্ধুকে যে একটু রেস্ট করি। আর রেস্ট করার মুহূর্তে একটা হাসির খবর বিষয়, রাত 1টা বাজে কোলা নিয়ে আসছে ড্রাইভার বন্ধু, লুকিয়ে রাখছিল, আমাকে দেখায় নেই, আমি নাকি আগে জানলে খেয়ে নিব। তো তারপরে কিন্তু কোলা ছেঁড়া শুরু করলাম, এই যে কোলা খাচ্ছি, কারণ রাত হয়েছে, কোলার জল খেয়ে নিলাম, মুড়ি কিন্তু ছিল না। সো বন্ধুরা, তারপরে দেখো কোলা ঠোলা খেয়ে একটু রেস্ট করছি। রেস্ট করার পরে কিন্তু আবার চাষ। আর এখানে হচ্ছে দক্ষিণ খয়েরবাড়ি বন জঙ্গল পাশেই, আর তার সাথেই কিন্তু আমরা এটা হচ্ছে কাল্টিভেশন করছি আর আলুর চাষ হচ্ছে। একদিন দিনের বেলা ভিডিও করব, সেই ভিডিওতে দেখতে পারবে যে কোন মাঠে আমরা চাষ করছি, কী করছি। তো তারপরে বললাম ড্রাইভার বন্ধুকে যেহেতু একটু আমার মুখটা দেখাও, আর আমি কিন্তু ঠান্ডাতে একদম মানে কি বলবো একদম পুরা অবস্থা খারাপ। সো বন্ধুরা, এবারে কিন্তু ড্রাইভার বন্ধু আর বললো ভিডিওটা দীর্ঘ করা যাবে না, সারা রাত কাজ হবে, লেট করা যাবে না। তা আমি বললাম যে একটু রেস্ট করেই কাজ করি, কোনো ব্যাপার না। আর সোনালিকার এই যে লিভার কিন্তু ধরতে লাগে, এটাই হচ্ছে মেন চাবিকাঠি ড্রাইভার বন্ধুরা। অনেকেই লিভার মিলাতে না পারলে কিন্তু কাল্টিভেশন ভালো হয় না। তো এবারে কিন্তু শুরু হয়ে যাবে কাল্টিভেশন কাজ আরও পুনরায়। এই যে চাষ শুরু হয়ে গেল, তো চাষ শুরু করে দিলাম। দেখো জমিটা, আর এই জমিতে বসে থাকাও মুশকিল গাড়ির মার্কেটে, কারণ হচ্ছে এত হাতির অত্যাচার ছিল এই ধান খেতে। আর গাড়ি দেখো কেমন হচ্ছে ঝাঁকি খাচ্ছে, ওইভাবেই বসে আছি। আর আমরা রাতে গাড়ি চালালে মোটামুটি দুজন থাকবই, কারণ হচ্ছে একজনেই চালাই না, ড্রাইভার বন্ধুর সাথে সাথে আমিও চালাই, তো সব কিছু মিলে করেই। আর মোটামুটিভাবে কিন্তু গতকাল রাতে সারা রাত কিন্তু কাল্টিভেশন হয়েছে। তারপর হচ্ছে আবার দাদা, তখন আমরা নামছি, দাদা চলে গেছে সকাল সকাল রোটাভেটার ফিনিশিং দিতে। তো দেখো এই যে জঙ্গলটা ওইদিকে, আর সেদিন রাতে কিন্তু হাতিও আসছিল। তো বন্ধুরা, ছেলেরা পারে না এমন কিছু কাজ নেই, ছেলেদেরকে যেখানেই লাগিয়ে দেওয়া হবে সেখানেই পাবে। তো এবারে কিন্তু গাড়ি বের করছি, আর এই যে গেটটা, যেহেতু ওখানে হচ্ছে নুনিয়া ধান ছিল, তাই কিন্তু গেটটা আবার লাগিয়ে দিয়ে তারপরে কিন্তু গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। চলে আসলাম বাড়িতে এবং আরেকটা মাঠে রোটাভেটার করতে ফিনিশিং দিতে।